সবাইকে স্বাগতম। আজ আমরা অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। যে বিষয়টি আলোচনা করতে যাচ্ছি সেটি বিজ্ঞানের বিরাট বড় আবিষ্কার, আর এই বড় আবিষ্কারের নাম হচ্ছে মহাকর্ষ বল। আমরা এ নিয়ে আজ আলোচনা করব। আলোচনার শুরুতে মহাকর্ষ বল সম্পর্কে এই অনুসন্ধানী পাঠ্য বইয়ে যা লেখা আছে। মহাকর্ষ বল। নিউটনের গতিসূত্রগুলো থেকে আমরা বল সম্পর্কে একটি ধারণা পেয়েছি। আমরা চার রকমের মৌলিক বল নিয়ে আলোচনা করেছি, কিন্তু সেগুলো কোনোটির সঙ্গে এখনো পরিচিত হইনি। নিউটন তার মহাকর্ষ সূত্র দিয়ে প্রথম গাণিতিকভাবে আমাদের এই চারটি মৌলিক বলের একটির সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিলেন। এবারে একটি নির্দিষ্ট বলের উদাহরণ হিসেবে আমরা সেই মহাকর্ষ বল নিয়ে আলোচনা করতে পারি। তথ্য থেকে সূত্র। পৃথিবীর অনুসন্ধিৎসু মানুষেরা অনেক আগ থেকে রাতের পর রাত আকাশের দিকে তাকিয়ে থেকেছে, গ্রহ নক্ষত্রের গতি বোঝার চেষ্টা করেছে। যারা বুদ্ধিমান তারা এই পর্যবেক্ষণ থেকে গ্রহ নক্ষত্রের গতিবিধি মাঝে মিল খুঁজে পেয়েছে। অনেক ঋতু পরিবর্তন কিংবা বিভিন্ন প্রাকৃতিক ঘটনার সম্ভাব্য সময়ের সঙ্গে এই গ্রহ নক্ষত্রের অবস্থানের সম্পর্ক আবিষ্কার করেছে। ধীরে ধীরে পর্যবেক্ষণ হয়ে উঠেছে বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ অংশ। তবে বিচ্ছিন্নভাবে পর্যবেক্ষণ করাই যথেষ্ট নয়, কাজে লাগাতে চাইলেই কিংবা গাণিতিক সূত্রায়ন খুঁজে বের করার জন্য প্রয়োজন সুবিন্যস্ত পূর্ণাঙ্গ তথ্য। টাইকো ব্রাহে ছিলেন ডেনিশ একজন জ্যোতির্বিজ্ঞানী। তথ্যের জন্য তিনি রাতের পর রাত আকাশ পর্যবেক্ষণ করে বিভিন্ন সময়ে একটি খাতায় গ্রহেদের অবস্থান লিখে রেখেছিলেন।
নিকোলাস কোপার্নিকাস ততদিন সূর্যকেন্দ্রিক সৌরজগতের কথা বলেছিলেন। টাইকো ব্রাহে সেটি অন্য গ্রহের জন্য সত্যি হিসেবে মেনে নিলেও পৃথিবীর জন্য প্রযোজ্য সেটি বিশ্বাস করতেন না। টাইকো ব্রাহে বিপুল পরিমাণ নিখুঁত তথ্য সংগ্রহ করেছিলেন, কিন্তু সেগুলো বিশ্লেষণের সুযোগ পাননি। তার মৃত্যুর পরে এই খাতা হাতে আসে তার সহকারী জ্যোতির্বিজ্ঞানী জোহানেস কেপলারের কাছে। কেপলার এই বিপুল পরিমাণ তথ্য বিশ্লেষণ করেন এবং সঠিক সূর্যকেন্দ্রিক হিসেবে সবকটি গ্রহের গতির জন্য তিনটি গাণিতিক সূত্র নির্ণয় করেন। এভাবে পর্যবেক্ষণ ও গাণিতিক সূত্রায়নের মাধ্যমে আকাশের গ্রহ নক্ষত্রের যে সুনির্দিষ্ট কিছু বৈজ্ঞানিক নিয়মের অধীন এই সত্য মানুষ জেনে যায়। কেপলারের সূত্র থেকে জানা যায় সূর্যের চারপাশে গ্রহগুলো ঠিক কীভাবে ঘুরছে। সমসাময়িক আরেক বিজ্ঞানী গ্যালিলিও রীতিমতো পরীক্ষা করে প্রমাণ করেছিলেন পৃথিবীর আকর্ষণের সব বস্তু একই সঙ্গে মাটিতে পড়ে, তাদের বেগ বৃদ্ধির হারটি সমান, অর্থাৎ এর পেছনে একটি বল থাকা প্রয়োজন। এই দুটি আপাত আলাদা ঘটনাকে বিজ্ঞানী আইজ্যাক নিউটন মহাকর্ষ বলের চমকপ্রদ ধারণা দিয়ে এই সূত্র পেয়েছিলেন। যে বল গাছের আপেল থেকে শুরু করে সূর্যকে ঘিরে গ্রহের ঘূর্ণন দুটি ব্যাখ্যা করতে পারে। নিউটন শুধু মহাকর্ষ বলের ধারণা দিয়ে থেমে যাননি, তার সূত্র সেটি পরিমাপের উপায়ও বলে দিয়েছেন। কথিত আছে, আপেল গাছের নিচে বসে একটি আপেল পড়তে দেখে নিউটন মহাকর্ষ বলের কথা খুঁজে বের করেন। নিউটনের মহাকর্ষ সূত্র: মহাবিশ্বের প্রতিটি ভরযুক্ত বস্তু একে অপরকে কেন্দ্রের সংযোজক রেখা বরাবর আকর্ষণ করে। এই আকর্ষণ বলের মান বস্তুর ভরের সমানুপাতিক ও দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। নিউটনের মহাকর্ষ সূত্রের ব্যাখ্যা। নিউটন আবিষ্কার করেন যে পৃথিবীর যে কোনো দুটি বস্তুর মধ্যে পরস্পর আকর্ষণ বিদ্যমান আছে। অর্থাৎ নিউটন এভাবে বলে যে প্রত্যেকটি বস্তু, পৃথিবীতে প্রত্যেকটি বস্তু একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে। আর এই আকর্ষণ বলের মান বস্তুদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক এবং ওদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। একটি বস্তু ধরে নিলাম, এই একটা বস্তু, বস্তুটি হচ্ছে M1, এবং এখানে আরেকটি বস্তু, এই বস্তুটা হচ্ছে M2। এখন এই M1 বস্তু থেকে M2 বস্তুর কেন্দ্র বরাবর, এই সংযোগ বরাবর একটি আকর্ষণ বিদ্যমান। অর্থাৎ এই M1 বস্তুটি M2 বস্তুকে নিজের দিকে আকর্ষণ করে। এই আকর্ষণ দুটি বিষয়ের উপর নির্ভর করে। এক, এর মধ্যে এই বস্তুর ভর, M1 বস্তুর ভর এবং M2 বস্তুর ভরের উপর নির্ভর করে। তাহলে এক নম্বর আমরা বলতে পারি যে মহাকর্ষ বল বস্তুর ভরের উপর নির্ভর করে। এর উপর এবং দুই নম্বর হচ্ছে নির্ভর করে। এক নম্বর হচ্ছে বস্তুর ভরের উপর নির্ভর করে এবং আরেকটা হচ্ছে দূরত্বের উপর নির্ভর করে। এখানে M1 বস্তু M2 বস্তুর দূরত্ব যদি আমরা ধরি আর, তাহলে ভরের ক্ষেত্রে যদি আমরা ধরি তাহলে এক নম্বর হচ্ছে যে মহাকর্ষ বল আমরা এফ দিয়ে প্রকাশ করি, তাহলে এফ সমানুপাতিক M1 গুণন M2। দুই নম্বর ক্ষেত্রে আমরা যদি ধরি তাহলে এফ সমানুপাতিক বা ব্যস্তানুপাতিক 1/r², অর্থাৎ দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এখন আমরা এই এক নং সমীকরণ এবং এই দুই নং সমীকরণকে আমরা যদি সমন্বয় করি, সেক্ষেত্রে আমরা পাব সমীকরণ দুটির সমন্বিত রূপ।
সমীকরণ দুটির সমন্বিত রূপ। সমন্বিত রূপটা কি? তাহলে আমরা লিখতে পারি এফ এফ সমানুপাতিক M1 M2 by R square লিখতে পারি। এখন আমরা সমানুপাতিক চিহ্নটা উঠাই দিলে এফ সমান বা ইকুয়াল, এই সমানুপাতিক চিহ্ন উঠাই দিলে একটি ধ্রুবক বা ধ্রুব চিহ্ন দিতে হবে। এখানে মহাকর্ষ বলের ক্ষেত্রে ধ্রুবক জি, তাহলে M1 M2 by R square. এখানে এখানে জি মহাকর্ষীয় ধ্রুবক, মহাকর্ষীয় ধ্রুবক, আর এটাই হচ্ছে মহাকর্ষ, নিউটনের মহাকর্ষ সূত্র। মহাকর্ষ সূত্রের, এটা হচ্ছে নিউটনের মহাকর্ষ সূত্রের সমীকরণ। পরবর্তী ক্লাসে বাকি আলোচনা করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।